Good morning. শুভ সকাল, শুভ সকাল। আজকে শুক্রবার। এই যে এই যে ওখানে ছাদে চলে এলেন, এই যে এই যে সূর্য অনেকখানি মাথার উপর উঠে গেছে। সকালবেলা একটু ওই যে এই যে ছাদে এলো, এই যে ওকে নিয়ে আসতে হলো। এই যে একটু ছাদে এলো, এই যে এই ও খুব বাদরামো করে, একদম সকালবেলা ওঠে না, মাঝে মাঝে খুব ঝামেলা করে। এ ওকে বাধ্য হয়ে নিয়ে আসতে হলো। যাই হোক, সুপ্রভাত, শুভ শুক্রবার। সবাই ভালো থাকবেন, সবাই নিজেকে ভালো রাখতে চেষ্টা করবেন। আমিও তো চেষ্টা করি এই বয়সে যতটা সম্ভব আর কি। হ্যাঁ, এই এই রোদ্দুর ঠাঁঠাই রোদ্দুর উঠে গেছে দেখুন, দুর্দান্ত রোদ্দুর উঠে গেছে দেখুন। ওই দেখুন, ওই বাড়িটাকে তখন তৈরি করা দেখাচ্ছিলাম, এই এখন উঠ হয়ে গেছে। ওই দেখুন, ওই যে, হ্যাঁ, এখন সমস্ত ছাদ এখন ঘুরে ঘুরে বেড়াবে। এই যে এই যে ও এখন সমস্ত ছাদ ঘুরে ঘুরে বেড়াবে। হ্যাঁ, এই যে যাই, ভালো থাকবেন। সবাইকে শুভ সকাল জানিয়ে আমি শেষ করলাম। গুড মর্নিং, আবার একবার গুড মর্নিং জানিয়ে শেষ করলাম। নমস্কার। সবাই আমার ভালোবাসা নেবেন, গুরুজনদের আমার প্রণাম জানাবেন। Thank you.